বাহান্ন হাজারের বেশি দর্শক, গ্যালারি জুড়ে প্রতিবাদ, প্রথমার্ধে দুই গোলে এগিয়ে যাওয়া, জেসন কামিংসের পেনাল্টি পাওয়া, সেখান থেকে গোল এবং সাহাল আব্দুল সামাদের দুরন্ত গোল, সবকিছুই হলো যুবভারতীতে। যেটা হলো না সেটা মোহনবাগানের জয়। ডুরান্ডের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা তাদের ট্রফি হেরে গেল নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে, ডুরান্ড কাপ চলে গেল কলকাতা থেকে। এবং অবশ্যই এটা ভারতীয় ফুটবলের জন্য হয়তো দেখতে গেলে একটা ভীষণ পজিটিভ সাইড, কারণ নর্থ ইস্টের মতো একটা টিম যারা দীর্ঘদিন ফুটবল সার্কিটে রয়েছে তাদের এটা প্রথম সর্বভারতীয় একটা ট্রফি জয়। অবশ্যই হয়তো ভারতীয় ফুটবলের নিরিখে এভাবে দেখা যায়, কিন্তু কলকাতা সমর্থকদের কাছে, দর্শকদের কাছে এটা অবশ্যই খারাপ লাগা, কারণ আমরা জানি ফুটবল নিয়ে ফুটবল মক্কা কতটা সেন্সিটিভ। স্বাভাবিকভাবেই এই ম্যাচের পর mohunbagan super giant coach Jose মলিনার কাছে যে প্রশ্নগুলো এলো তার মধ্যে যেটা হয়তো সবার মাথাতেই আসছিল যে তার পরিবর্তনগুলো, সাহাল আব্দুল সামাদ এবং রড্রিগেজকে এত তাড়াতাড়ি কেন তিনি তুলে নিলেন, এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে এসেছিল। এবং যেটা জানালেন মলিনা যে রড্রিগেজের চোট ছিল, সেই কারণে তিনি তুলে নিতে বাধ্য হয়েছিলেন রড্রিগেজকে, কিন্তু সাহালকে তুলে নেওয়ার ক্ষেত্রে তার বক্তব্য যে তিনি চেয়েছিলেন দিমিত্রি পেত্রাতোসকে নামিয়ে আক্রমণের ঝাঁঝটা বাড়াতে, কিন্তু সেটা হলো না, কোথাও একটা ব্যাকফায়ার করে গেল, হয়তো এটা তার ভুল সিদ্ধান্ত, এমনটাই বলছেন মলিনা। পাশাপাশি অবশ্যই আজকের পারফরমেন্স নিয়েও তার কাছে প্রশ্ন ছিল, সেক্ষেত্রে হতাশ, খারাপ লেগেছে টিমের খেলা, সেকেন্ড হাফের খেলা বিশেষ করে, সেটাও জানাচ্ছেন মলিনা। বাট অবশ্যই এখান থেকে ঘুরে দাঁড়াতে চাইছেন তিনি।
City Alberto Rodriguez out of the match.
Well,
Alberto Rodriguez is not playing the full match. Do you think is a defensive period lapse? Do you think?
uh, Alberto uh, had an injury. He, he had to. We, we need to make a substitution, and uh, well, uh, I prefer him playing, but uh, that things happen, you know. And uh, he couldn't uh, help us in the second half to make a substitution because I wanted uh, to have uh, more, maybe more power uh, with Dimi in front, you know. And well, the things, the things didn't work uh, like uh, I expected. Maybe not a good decision. I have to think about that, you know. No, no, I think I think uh, uh, we talked about uh, we thought uh, in the in the half time about keep working the same intensity, the same. Uh, was was not uh, about confidence, but it was about decisions, uh, bad passes, bad, bad uh, decisions playing, you know, Uh, playing back, playing back, playing back to the keeper, final keeper, not good uh, pass. You know, uh, we were able to, to play forward, to try to put them uh, good balls uh, behind the, uh, their defense. You know, it was not a, a clear football because we, we, we didn't have uh, good decisions in terms of uh, moving the ball in the right in the right direction. You know.
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.